নমস্কার বন্ধুরা, রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকে জানেন যে মার্চ মাস হলো জবা গাছ রিপোর্টিংয়ের প্রধান সময়। তবে আমি বলবো আপনারা যারা সময় পাচ্ছেন না জবা গাছ রিপোর্টিংয়ের, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং আজকে আমরা একটি সিক্রেট খাবার এই জবা গাছে প্রয়োগ করব, যেই খাবারটি প্রয়োগ করলে আপনাদেরকে জবা গাছ রিপোর্টিং করার প্রয়োজন পড়বে না। তবে আমি বলবো আপনার বাড়ির জবা গাছ যদি দেড় থেকে দু বছরের পুরনো হয় তাহলে অবশ্যই সেই গাছটিকে রিপোর্টিং করুন, না হলে কিন্তু সেই গাছ থেকে কখনোই ভালো ফুল পাওয়া সম্ভব নয়। দেখতে পাচ্ছেন এই গাছগুলি মাটির টবের মধ্যে রয়েছে। যেহেতু এই গাছগুলি গতবার রিপোর্টিং করা হয়েছিল তাই এবছর আর রিপোর্টিং করছি না। তবে এই সময় সামান্য কিছু খাবার প্রয়োগ করব, যে খাবারগুলি প্রয়োগ করলে আগামী কিছুদিনের মধ্যেই জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করবে। দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটি গাছে ফুল ফুটে রয়েছে এবং প্রচুর পরিমাণে কুড়ি এসছে। তো এই সময় আমরা আরও কিছুটা খাবার প্রয়োগ করব। তো এই সময় খেয়াল করবেন টবের মাটিতে যে সমস্ত আগাছা হবে সেগুলোকে পরিষ্কার করে দেবেন। এবং এই সময় থেকে যেহেতু গরমের তীব্রতা বাড়তে শুরু করে তাই অবশ্যই পরিমাণ মতো জল প্রয়োগ করবেন। চেষ্টা করবেন প্রতিদিন অন্তত একবার করে গাছটিকে জল দিয়ে স্নান করিয়ে দেওয়ার। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই জবা গাছে কী খাবার প্রয়োগ করতে হবে। আমার এই গাছগুলি ছ থেকে সাত মাস হয়েছে বসিয়েছি। তো দেখতে পাচ্ছেন গাছগুলি খুব সুন্দর গ্রোথ নেওয়া শুরু করেছে। এবার আমরা এই গাছে কিছুটা খাবার প্রয়োগ করব। প্রথমে আমরা নিয়ে নিয়েছি তিন মুঠো ভার্মি কম্পোস্ট, তার সাথে নিয়েছি এক মুঠো নিমখোল, এক মুঠো সর্ষের খোল এবং এক মুঠো হাড়ের গুঁড়ো। তো এই চারটি উপাদান আপনারা অবশ্যই নেবেন। তার সাথে নিয়েছি এক চা চামচ পটাশ, তার সাথে নিয়েছি এক চা চামচ ম্যাগনেসিয়াম সালফেট ও এক চা চামচ সিউইড এক্সট্র্যাক্ট। আপনারা সিউইড এক্সট্র্যাক্টের বদলে যে কোনো অনুখাদ্য ব্যবহার করতে পারেন। এই সময়টা চেষ্টা করবেন গাছে অনুখাদ্য স্প্রে করার সাথে সাথে টবের মাটিতেও কিছুটা পরিমাণে অনুখাদ্য দেওয়ার, তাহলে গাছটি আরও সুন্দর গ্রোথ নেওয়া শুরু করবে এবং গাছে আরও বেশি বেশি পরিমাণে কুড়ি আসবে। এরপরে আমরা এই খাবারটিকে মিক্সড করে প্রত্যেকটি টবের মাটিতে ব্যবহার করব। এই সময় চেষ্টা করবেন টবের মাটিতে যেন আগাছা না জন্মায় এবং টবের মাটিটি মাঝে মধ্যে খুঁড়ে দেবেন, তাহলে গাছটি আরও সুন্দরভাবে বেড়ে উঠবে। খাবার প্রয়োগের আগে আমরা টবের মাটিটি ভালো করে খুঁড়ে নেব এবং তারপরে খাবার প্রয়োগ করব। এই সময়টাই জবা গাছের টবের মাটিতে কোনোভাবেই ডিএপি বা ফসফেট জাতীয় খাবার বেশি পরিমাণে দেওয়া যাবে না। আমি তো বলবো এই সময় জবা গাছে ডিএপি ব্যবহার করার প্রয়োজন নেই, শুধুমাত্র এই খাবারটি প্রয়োগ করুন। তার সাথে পারলে এনপিকে উনিশ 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 সেটি পনেরো দিনে একবার করে সকালের দিকে গাছে স্প্রে করে দিন। তার সাথে পনেরো দিনে একবার করে ম্যাগনেসিয়াম সালফেট জবা গাছে স্প্রে করুন, তাহলে দেখতে পারবেন জবা গাছটি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো বন্ধুরা, আমরা এই মিক্সড খাবারটি টবের মাটিতে প্রয়োগ করছি।
আট ইঞ্চি টবের ক্ষেত্রে দু থেকে তিন মুঠো আমরা এই সারটি প্রয়োগ করব। তো বন্ধুরা, এখানে আমরা যে সারগুলি ব্যবহার করলাম তার মধ্যে পটাশ রয়েছে। জবা গাছের ফেভারিট খাবারগুলির মধ্যে পটাশ হলো খুবই জনপ্রিয়, তাই অবশ্যই পটাশ সারকে আপনারা এই জবা গাছে ব্যবহার করবেন। তার সাথে আমরা যে জৈব খাবারগুলি ব্যবহার করেছি, এই পটাশ এবং জৈব খাবারগুলি একত্রে গাছের সুন্দর গ্রোথ বাড়াবে। এক কথায় বলতে গেলে এই মিক্সড খাবারটি জবা গাছের দুর্দান্ত রেজাল্ট এনে দেবে। তাই অবশ্যই আপনারা যারা গাছ রিপোর্ট করতে পারছেন না তারা অবশ্যই এই খাবারগুলি প্রয়োগ করুন। এর পাশাপাশি আপনারা অবশ্যই জবা গাছের টবের মাটিতে সর্ষের খোল ভেজানো জল ওয়ান is to ten অনুপাতে ব্যবহার করবেন। সর্ষের খোল ভেজানো জলের সাথে সাথে আপনারা সবজির খোসা ভেজানো জল বা কলার খোসা ভেজানো জলও ব্যবহার করতে পারেন, তাহলে গাছের আরও ভালো রেজাল্ট পাবেন। তো আপনারা অবশ্যই এই নিয়মগুলি মেনে চলুন, তাহলে দেখতে পারবেন আপনার বাড়ি জবা গাছেও প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং প্রচুর কুড়ি আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটি নীল জবা রয়েছে। এই গাছটি আমি নিজে ডাল থেকে চারা তৈরি করেছি। তো এরকম ছোটো গাছ থাকলে আপনারা অবশ্যই সেটিকে আট ইঞ্চি টবে বা ছয় ইঞ্চি টবে প্রতিস্থাপন করুন এবং জবা গাছের জন্য নর্মাল বেলে দোআঁশ মাটি তৈরি করবেন। এবং গাছ প্রতিস্থাপনের সময় অত্যধিক পরিমাণে সার ব্যবহার করার প্রয়োজন নেই। গাছটি যখন গ্রোথ নেওয়া শুরু করবে তারপরে এই গাছে খাবার প্রয়োগ করবেন। তো বন্ধুরা, এখানে আমার এই জবা গাছটি দেখতে পাচ্ছেন, এই জবা গাছটির টবের নিচ থেকে শিকড় বেরোতে শুরু করেছে। তো এই গাছটিকে কিন্তু অবশ্যই রিপোর্ট করতে হবে। যেহেতু এই গাছটি প্রায় দু বছর হয়ে গেল এই টবের মধ্যে রয়েছে, তাই আমরা এই গাছটিকে এবার রিপোর্ট করব। তো আপনার বাড়িতে যদি এরকম গাছ থাকে যে জবা গাছের টবের নিচ থেকে শিকড় বেরোতে শুরু করেছে, তাহলে আপনারা সেই জবা গাছটিকে অবশ্যই রিপোর্ট করে দেবেন। বন্ধুরা, আমরা যে সিক্রেট খাবারটি জবা গাছে প্রয়োগ করলাম সেই খাবারটি আপনারা দেড় মাসে অন্তত একবার করে ব্যবহার করবেন। যতদিন না বর্ষা আসছে ততদিন অবশ্যই দেড় মাসে একবার করে এই খাবারটি ব্যবহার করুন এবং সাথে সাথে সর্ষের খোল ভেজানো জল, সবজির খোসা ভেজানো জল এবং কলার খোসা ভেজানো জল এগুলি প্রয়োগ করতে থাকুন। আশা করছি আপনার বাড়ির জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে।